আসসালামু আলাইকুম, কাটপ্রাইস শপ থেকে সবাইকে স্বাগতম। কাটপ্রাইস শপের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিবেন। আমরা কথা বলবো আজকে Neocell super collagen, vitamin C এবং বায়োটিন সমৃদ্ধ এই এই সাপ্লিমেন্টটা নিয়ে। এটা একটা মিরাকেল প্রোডাক্ট, কারণ এটা মেয়েদের জন্য, মানে মেয়েদের একটা ফেভারিট প্রোডাক্ট, কারণ এটাতে সুপার কোলাজেন আছে এবং ভিটামিন সি আছে এবং বায়োটিন আছে। তো এটা সবচেয়ে বড় উপকারিতা হলো যাদের ত্বক ত্বকের স্বাস্থ্যের জন্য, ত্বকের নমনীয়তা বজায় রাখার জন্য এবং ত্বকের তারুণ্য ধরে ধরে রাখতে সাহায্য করে। তারপরে চুলের মজবুত করে, চুল যাদের চুল নরম তাদের চুল মজবুত করে, নখ নখের নখ নখকে মজবুত করে, নখের গঠন মজবুত করে, হিউম্যান ইমিউন সিস্টেম সাপোর্টের জন্য এটা খুব ভালো কাজ করে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যবহার ব্যবহার বিধি হলো এটা প্রাপ্তবয়স্ক যারা আছে প্রতিদিন দুইটা করে ট্যাবলেট খাবারের পর খেতে পারে বা একটা করে খেয়ে খাবারের পরে খেতে পারে। যারা অর্ডার করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।